Bishwa Darpan আপনাকে স্বাগত। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি পদে ফিরেই যে ধাক্কা দিয়েছেন, সেটা একটা টর্নেডো। যখন ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হলেন, তখন মানুষ আশা করেছিল যে তিনি মূলত চীনকে লক্ষ্য করবেন এবং চীনের আয়রন ব্রাদার পাকিস্তানও ট্রাম্পের লক্ষ্যবস্তুতে থাকবে। কিন্তু এখন মনে হচ্ছে ট্রাম্পের নতুন লক্ষ্য হল ভারত রাশিয়ার অংশীদারিত্ব। আজ ট্রাম্পের নিশানায় যে দুটি দেশ, তার একদিকে রাশিয়া আর অন্যদিকে ভারত। আমরা ইতিমধ্যেই এটি দেখেছি। ট্রাম্প টুইট করেছেন যে ভারত রাশিয়ার সাথে কি করে তাতে আমার কিছু যায় আসে না, তাদের উভয়কেই তাদের মৃত অর্থনীতির সাথে যে কোনো জায়গায় ডুবে যেতে দিন, আমার কিছু যায় আসে না। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও বাস্তবতা আরও গভীর। ট্রাম্প স্পষ্টভাবে লিখেছেন, ভারত রাশিয়ার সাথে কি করে তাতে আমার কিছু যায় আসে না, ওদের দুজনকেই তাদের মৃত অর্থনীতির সাথে ডুবে যেতে দিন। এটা শুধু কথার ঝড় নয়, এটা একটা ভৌগোলিক কৌশল, পারমাণবিক কৌশল। সম্প্রতি ট্রাম্প দুটি ওহাইও ক্লাস পারমাণবিক সাবমেরিন রাশিয়ার খুব কাছে মোতায়েন করেছেন। কিন্তু তিনি কেন এটি করলেন? প্রথমত, Dead Hand ও রাশিয়ার ভয়ঙ্কর হুঁশিয়ারি। রাশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী এবং প্রাক্তন রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ সম্প্রতি Dead Hand নামের সিস্টেম নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেন, যেটা শুনলে পশ্চিমা দুনিয়ার মাথা ঘুরে যায়। এটি একটি অটোমেটেড পারমাণবিক রিটার্ন অ্যাটাক সিস্টেম। ধরুন, যদি রাশিয়ার পুরো নেতৃত্ব ধ্বংস হয়ে যায়, তবুও রাশিয়া পারমাণবিক প্রতিশোধ নেবে। Dead Hand হল পশ্চিমা দেশগুলির সবচেয়ে বড় ভয়। Dead Hand মূলত রাশিয়ার সমগ্র ভূখণ্ডে একটি সেন্সর সিস্টেম, যা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আগামীকাল মার্কিন যুক্তরাজ্য, যুক্তরাজ্য এবং ফ্রান্স একসাথে রাশিয়ার ওপর পারমাণবিক হামলা চালায়। সাথে সাথে যদি পুতিন নিহত হন, তার প্রতিরক্ষামন্ত্রী নিহত হন, রাশিয়ার পুরো সরকার ধ্বংস হয়ে গেছে, আর কেউ নেই, শুধু পারমাণবিক বোতাম টিপতে বাকি আছে। সেক্ষেত্রে যা হবে তা হল, রাশিয়ার জমিতে স্থাপিত বিভিন্ন সেন্সর বুঝতে পারবে যে রাশিয়ার ওপর একটি বড় পারমাণবিক আক্রমণ হয়েছে।
No human authorization detected. Dead hand activation sequence initiated.
বড় বড় সব শহর, Moscow থেকে পিটার্সবার্গ ধ্বংস হয়ে গেছে। এখন সময় এসেছে রাশিয়ার সমস্ত পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্বয়ংক্রিয়ভাবে উৎক্ষেপণের, যা রাশিয়া জুড়ে লুকিয়ে আছে। এটি হল Dead Hand. আক্ষরিক অর্থে আপনি বলতে পারেন একটি পরাজিত দেশের শেষ আক্রমণ। তাই যখন দিমিত্রি মেদভেদেভ সম্প্রতি এটি উল্লেখ করেছেন, এটাই তো ট্রাম্পের পেটে লাথি মারার মতো, তখনই ডোনাল্ড ট্রাম্প তার প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেছেন। তখনই ট্রাম্প ঘোষণা দিলেন, আমরা পারমাণবিক হুমকি পেয়েছি, আমি রাশিয়ার ঘাড়ে নিঃশ্বাস ফেলতে যাচ্ছি, আমাদের সাবমেরিন এখন ওদের দরজার সামনে। এই সাবমেরিনের অবস্থান কেউ জানে না, এরা জলের নিচে নিঃশব্দে চলাফেরা করে। এটাই শেষ আঘাতের হাতিয়ার, ফাইনাল সেকেন্ড স্ট্রাইক সিস্টেম। সম্প্রতি আপনার নিশ্চয়ই জানা আছে যে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাশিয়ার পূর্ব অঞ্চলে। এরপর সমগ্র প্রশান্ত মহাসাগরে সুনামির সতর্কতা জারি করা হয়েছিল। সৌভাগ্যক্রমে যে সুনামি এসেছে তা সমুদ্রের মাঝখানে এসেছে। সুনামি কোনো বড় দ্বীপ বা কোনো আবাসিক এলাকায় আঘাত করেনি। এখন হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছেন। এটি একটি খুব ভালো ভয় দেখানোর কৌশল। এমন খবর পাওয়া যাচ্ছে যে রাশিয়ার অনেক পারমাণবিক সাবমেরিন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই সময়ে আমেরিকানরা রাশিয়ানদের ওপর চাপ সৃষ্টি করছে, কারণ তারা জানে যে সাম্প্রতিক সুনামি তাদের পারমাণবিক সাবমেরিন ঘাঁটিতে আঘাত হানার কারণে সেখানে পারমাণবিক সাবমেরিন মেরামত করতে তাদের সময় লাগবে। তাই পারমাণবিক সাবমেরিনগুলি ডিপ্লয় করার সময় এটি, যাতে আমরা এখানে রাশিয়ার ওপর কিছুটা চাপ সৃষ্টি করতে পারি। একটা সময় যখন রাশিয়া দুর্বল হয়ে পড়েছে, ঠিক তখনই ট্রাম্প তার সাবমেরিন আনছেন। এটা শুধু ভয় দেখানো নয়, এটা নিখুঁত সময় বেছে নেওয়া এক কূটনৈতিক ছোবল। রাশিয়ার সংসদ সদস্যেরা পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন, আমাদেরও অনেক সাবমেরিন আছে, আমরাও কাছেই আছি। অনেক স্যাটেলাইট ছবি বলছে রাশিয়ার পূর্বাঞ্চলের সাবমেরিন ঘাঁটি গুরুতর ক্ষতিগ্রস্ত। এখন তারা কি সত্যিই পাল্টা আঘাতের জন্য প্রস্তুত? আর ভারত কৌশলের মাঝখানে পড়ে আছে। একটা সময় গুজব রটানো হয়েছিল ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে, যদিও নিউ ইয়র্ক টাইমসের সত্যতা নিশ্চিত করেছে যে ভারত এখনও রাশিয়া থেকে তেল কিনছে এবং ট্রাম্প সেটা বন্ধ করতে চাপ দিয়েছিলেন, কিন্তু ভারত নত হয়নি। আর এখানেই শুরু হয়েছে ট্রাম্পের জেদ, তেল নয়, এবার শক্তি প্রদর্শনের পালা। ভারতের অবস্থান এখন অদ্ভুত। একদিকে রাশিয়ার প্রতি বন্ধুত্ব, অন্যদিকে আমেরিকার ক্রমবর্ধমান চাপ। ট্রাম্প বলছেন, তুমি রাশিয়ার সঙ্গে থাকলে তুমি একা। এখন প্রশ্ন হচ্ছে, ভারত এই চাপের মধ্যে নিজেদের কৌশলগত ভারসাম্য কিভাবে রাখবে? এটা গেম নয়, এটা কূটনৈতিক দাবা। আপনারা যদি ভাবেন ট্রাম্প শুধু বলেই যাচ্ছেন, তাহলে ভুল করবেন। তিনি রাশিয়ার দুর্বল মুহূর্তে সাবমেরিন ঘানিয়ে আনছেন, যুদ্ধ থামানোর নামে ভয় দেখাচ্ছেন। রাশিয়া পাল্টা বলছে, আমরাও প্রস্তুত। এখন প্রশ্ন একটাই, এই পারমাণবিক দাবার বোর্ডে পরবর্তী চাল কে দেবে, ট্রাম্প না পুতিন? আর মাঝখান থেকে ভারত কিভাবে বাঁচবে এই ভূরাজনৈতিক ভূমিকম্প থেকে? কমেন্টে লিখে জানাবেন আপনাদের মতামত।